দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে বিশেষ উদ্যোগ সাত নম্বর ওয়ার্ড যুব তৃণমূল কংগ্রেসের। কেক কেটে দলনেত্রীর জন্মদিন পালনের পাশাপাশি এলাকার প্রান্তিক মানুষদের হাতে বিতরণ করলেন শীতবস্ত্র। প্রবীণ নবীন দ্বন্দ্ব দূরে সরিয়ে রেখে একসঙ্গে দলনেত্রীর জন্মদিন পালন করলেন সকলে। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর কলকাতার যুব তৃণমূল কংগ্রেস সভাপতি শান্তিরঞ্জন কুণ্ডু। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন মানুষের সেবায় ব্রতী হতে, তারই আদর্শ মেনে তাদের এহেন উদ্যোগ বলেই জানালেন সাত নম্বর ওয়ার্ড যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তরুণ দেবনাথ।
আগামীকাল পাঁচ তারিখ মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, সেই উপলক্ষে আজ আমরা সেই দিনটিকে পালন করার সেই পালন করার চেষ্টা করেছি। এবং মূল কারণ হচ্ছে, দেখছেন আপনারা, দুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে আমরা মনে করি মমতা ব্যানার্জি যেরকম গরিব খেটে খাওয়া মানুষের মধ্যে থেকে কাজ করতে চান, আমাদের কাছে তৃণমূল যুব কংগ্রেসের কাছে সেই নির্দেশই দিলেন। যেমন ভাবে অভিষেক ব্যানার্জিও সেই রাস্তা ধরেই চলছেন এবং সেই রাস্তা ধরে যাওয়ার ফলেই আমাদের কাছেও সেই নির্দেশ আসছে যে মানুষের পাশে দাঁড়াও। প্রবীণ নবীনের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, দলের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। এটা এক শ্রেণীর মিডিয়া ক্রিয়েট করার চেষ্টা করছেন। আপনারা দেখতে পেলেন এখানে বয়োজ্যেষ্ঠ আমাদের যারা রয়েছেন তাদের সঙ্গে যুবকদের একত্রিত হয়ে দলকে এগিয়ে নিয়ে যেতে হবে, দলই শেষ কথা। এ কথা বলার জন্যই অভিষেক ব্যানার্জি কখনো যুব সমাজকেও বলেনি যে বয়স্কদের তাদেরকে অসম্মান করার জন্য। এটা তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি নয়, এটা শুধু ক্রিয়েট করা হচ্ছে। এখানে কোনো প্রবীণ নবীনের দ্বন্দ্ব আছে বলে আমার মনে
Bureau report, channel ten.